তুই আমার চোদ্দ গোষ্ঠী তুলে কথা বললি?
তুই আমাকে ধাক্কা মারলি? শালা শয়তান!
আমার মেয়ে বেশি নাম্বার পেয়েছে, আমার মেয়ে বেশি নাম্বার পেয়েছে।
আরে ওখানে মায়ের লোকেরা মারপিট করছে নাকি? কি করছো? ছাড়ো ছাড়ো, স্কুলের বিষয় নিয়ে এখানে ঝামেলা করছো কেন?
স্যার, ওর মেয়ে দিয়ে আমার মেয়ে বেশি নাম্বার পায় বলে ওর জ্বলছে।
বেশি পেয়েছে মানে? তোমার মেয়ে তো প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে।
তোর আজকে অঙ্কের খাতা বেরোনোর কথা ছিল না?
হ্যাঁ মা,
তা কত পেয়েছিস?
সালমার থেকে বেশি পেয়েছি।
তুই সালমার থেকে বেশি পেয়েছিস?
ও পঁয়ষট্টি পেয়েছে, আমি আশি পেয়েছি।
তুই আশি পেয়েছিস? তোকে আজ আমি খাবো খাসি, তুই আমার মুখ উজ্জ্বল করেছিস। সালমার মা বলেছিল না ওর মেয়ে তোর থেকে বেশি পায়। চল সালমার মার মুখে জামা ঘষে আসি। চল চল নাকি হাঁটতে পারছিস না? খুব তো বলেছিলে তোমার মেয়ে আমার মেয়ের দিয়ে বেশি নাম্বার পায়।
কত পেয়েছে তোমার মেয়ে দেখি?
দাঁড়াও দেখাচ্ছি, এই খাতাটা বার কর তো। দেখো আমার মেয়ে আশি নম্বর পেয়েছে।
আশি? কিন্তু পরীক্ষা তো সত্তরে হয়েছে, তোমার মেয়ে পায় কি করে আশি?
কি পরীক্ষা সত্য রে?
তা নয় তো কি, এটাও জানো না, যেমন মা তো তেমন মেয়ে।
সারাদিন চিপস চকলেট কুরকুরে গিলবে আর লেখা লেখা না, মনে হচ্ছে খাতায় কেউ হেগে দিয়েছে।
কত বড় মাথা মোটা মানুষ, মেয়ে কি বললো না বললো অমনি দৌড়ে চলে এসেছে কাপড় তুলে ঝগড়া করতে। লোকের মেয়ের দিকে হিংসা না করে নিজের মেয়ের দিকে দেখো।
শোনো, আমার কোনো ইচ্ছা নেই তোমার বাড়িতে এসে ঝগড়া করার। আর তুই স্কুলে গিয়ে এইসব করিস?
সালমা দেখ আমি কত কম পেয়েছি অঙ্ক, বাড়ি গিয়ে মাকে কি বলবো?
এখানে শূন্যর পাশে আট বসিয়ে দে।
সালমা এটা মা দেখলে বুঝতে পারবে।
তোর মা বুঝতেই পারবে না।
মা আমি করিনি, আমাকে সালমা বলেছে আটের পাশে শূন্য বসিয়ে দিতে, নাহলে তুমি মারবে।
তোমার মেয়ের জন্য আজকে আমার মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে।
এই একদম আমার মেয়ের নামে উল্টোপাল্টা বলবি না। তোরা মা মেয়ে মিলে কি শুরু করেছিস? আমার এই ভোলা ভালা মেয়েটা তোদের সহ্য হচ্ছে না, পড়াশোনায় ভালো বলে।
এই দেখো, তোমার মেয়েকে নিয়ে না হিংসা করার আমার কোনো ইচ্ছা নেই। আর সামনেই তো ফার্স্ট সেমিস্টার, তখন দেখাবো আমার মেয়েকে আমি পুরো স্কুলে ফার্স্ট করাবো, আর মেয়েকে দিন রাত পড়াবো।
হ্যাঁ হ্যাঁ যাও তো। আর তুই শোন, ওই মেয়ের সাথে আর মিশবি না, চলাই।
দিন রাত দিন রাত দিন রাত দিন রাত।
এই তুই এগুলো কি পড়ছিস?
এই তো মা দিন রাত পড়ছি।
দিন রাত মানে?
তুমি তো মা কালকে বললে কাকিমাকে দিন রাত পড়তে, দিন রাত পড়ে আমাকে স্কুলে ফার্স্ট করবে, তাই আমি তো দিন রাত পড়ছি।
তোকে আমি এই দিন রাত পড়ার কথা বলেছি? শালা মাথা মোটা কাতলা, তুই আমার মান সম্মান ডুবিয়ে ছাড়বি। ইংলিশটা পড়।
On the other hand I can রিভেম। এটা কি মা?
কই দেখি, এটা কি ছাতার মাথা লেখা আছে তো কিছুই বুঝতে পারছি না। আমি তো নিজেও ইংলিশ পারি না। ইংলিশটা ছাড়, বাংলাটা পড়। ইংলিশটা স্যারের কাছে গিয়ে পড়বি।
ঠিক আছে মা।
পড়।
দেখ সামনে পরীক্ষা আসছে, ঠিকঠাক ভাবে পড়বি। আবার তো পরীক্ষা যদি ফেলোস তখন বলবে মাস্টারের বদনাম। আর তুই ঠিকঠাক একটু জোরে জোরে পড়। আর তুই কি হয়েছে?
এই এই গরুর গোয়ালে আর তোকে পড়তে হবে না, চল। ভালো তো নাম্বারও পাস না, এই গোয়ালে পড়ে পড়ে মাথায় গোবর ভর্তি হয়েছে, তোকে পাশ করা টিচার দিয়ে পড়াবো।
আপনি বলতে কি চান এখান থেকে পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, আপনার মেয়ের মাথায় যদি গোবর ভরা থাকে ওতে আমি কি করতে পারি?
শুনুন, আপনার সাথে তর্ক করার না আমার কোনো ইচ্ছা নেই। আপনার মাইনেটা আমি সময় মতন দিয়ে দেবো। এই চল, এখানে আর পড়তে হবে না, পড়াশোনা হয় না কিছু না।
হ্যাঁ যা যা,
চল।
এই যা। এই গোবর ভরা মেয়ে নিয়ে আইপিএস পড়াবে তুমি।
তুমি আমাদের মনাদের স্কুলে পড়াও না?
হ্যাঁ দিদি।
আচ্ছা, এবার থেকে তুমি আমার মেয়েকে পড়াবে, প্রত্যেকটা দিন পড়াবে, সব দিন আসবে কিন্তু, একদিনও মিস করবে না। মাইনে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি মাইনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ঠিকভাবে পড়বি। আমি তোমার জন্য চা করে আনছি। হ্যাঁ,
এখান থেকে এই পর্যন্ত পরীক্ষায় আসতে পারে, তাহলে এখান থেকে এই পর্যন্ত মুখস্থ করো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কিরে কি করছিস? তোর না কালকে পরীক্ষা?
হ্যাঁ মা।
স্যারের পড়াগুলো করেছিস?
স্নান করে করবো মা।
কিরে তুই চান করছিস মানে? তুই চান করতে করতে পড়বি, খেতে খেতে পড়বি, পটি করতে করতে পড়বি।
মা স্নান করতে করতে বই বলে তো বই ভিজে যাবে।
নে তুই পড়, আমি তোকে চান করিয়ে দিচ্ছি। কিরে পড়।
পড়ছি তো মা।
যতই তোমার মেয়েরে দিন রাত পড়াও, তোমার মেয়ে ফার্স্ট হচ্ছে না, মাথায় তো গোবর পোড়া।
কি বললি? আমার মেয়ের মাথায় গোবর পড়া? তোর মেয়ের মাথায় গোবর পড়া।
ঢং দেখো না, পড়তে পড়তে যাচ্ছে, যতই পড়ো আমার মেয়ে দিয়ে বেশি নাম্বার পাবে না।
শোনো দিদি, বেশি কথা বলো না। এই ইউনিট টেস্টে আমার মেয়ে তোমার মেয়ের দিয়ে বেশি নাম্বার পাবে।
হ্যাঁ, পাবে তো, তোমার মেয়ে পুরো স্কুলের থেকে বেশি পাবে। বড় বড় দুটো রসগোল্লা পাবে, তুমি আর তোমার মেয়ে ভাগ করে খেও।
এত বড় কথা, তোমার মেয়ের দিয়ে যদি আমার মেয়ে কম নাম্বার পায় তাহলে তুমি আমার নামে একটা বেড়াল পুষবে।
বেড়াল কেন, তোমার নামে একটা নাগিন পুষবো।
আমার নামে নাগিন পুষবে না? সময়টা আসুক, ছোবলটা আমি ওকেই মারবো। চল। এতগুলো মাস্টার দিয়েছি কিচ্ছু পারে না। পরীক্ষা এই এই নাম্বার পেয়েছিস? হ্যাঁ, আমার মুখ উজ্জ্বল করার জন্য আমি তোকে কতগুলো মাস্টার দিলাম, তুই এই নাম্বার পেয়েছিস? চল আজকে, চল, তোর আজকে ছাল গুটিয়ে আমরা গাছে তুলবো, চল।
ও দিদি, দিদি,
কি হয়েছে? হ্যাঁ,
তোমার মেয়ে কত পেয়েছে শুনি? কই দেখি দেখি, সত্তরে সাত পেয়েছে। দেখ দেখ দেখ, তোমার এই গোবর পড়া মেয়ের দিয়ে কিচ্ছু হবে না, আবার নাকি স্কুলে ফার্স্ট হবে। ধরো তোমার মেয়ের রেজাল্ট।
কি বললি? আমার মেয়ের মাথায় গোবর পড়া? তোর মেয়ের মাথায় গোবর পড়া, তোর চোদ্দ গোষ্ঠীর মাথায় গোবর পড়া।
তুই আমার চোদ্দ গোষ্ঠী তুলে কথা বললি?
তুই আমাকে ধাক্কা মারলি? শালা শয়তান!
আমার মেয়ে বেশি নাম্বার পেয়েছে, আমার মেয়ে বেশি নাম্বার পেয়েছে।
আরে ওখানে মায়ের লোকেরও মারপিট করছে নাকি? কি করছো? ছাড়ো ছাড়ো, স্কুলের বিষয় নিয়ে এখানে ঝামেলা করছো কেন?
স্যার, ওর মেয়ে দিয়ে আমার মেয়ে বেশি নাম্বার পায় বলে ওর জ্বলছে,
বেশি পেয়েছে মানে? তোমার মেয়ে তো প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে। কখনো দেখার চেষ্টা করেছো তোমার মেয়ে কত পেয়েছে?
কিন্তু ও তো সব বিষয়ে ভালোই নাম্বার পায়। দেখুন স্যার।
দেখে বুঝতে পারছো না এই নাম্বারটা বসানো হয়েছে?
সত্যি করে বল, স্যার যেটা বলছে সেটা সত্যি?
আর হ্যাঁ, ওকে মারবেন না। আর হ্যাঁ, চোদ্দ পনেরো টিচার দিলে না মেয়ের জীবনে ভালো পড়ালেখা হয় না। বাড়ি গিয়ে মেয়ের একটু ভালোভাবে খেয়াল রাখো, বুঝতে পেরেছো? রাস্তাঘাটে সব ঝগড়া করছে যত সব।
ঠিক আছে স্যার।
যাও বাড়ি যাও।